Brought to you by V-Guard.
বটানির অধ্যাপক Sukanta Majumdar এখন রাজ্যের প্রথম সারির রাজনীতিকদের মধ্যে অন্যতম। ২০১৯-এ প্রথমবার সাংসদ হন আর ২০২১-এ পান রাজ্য BJP র সভাপতি পদ। রাজ্যের বিরোধী দলের অন্যতম মুখ তিনি। এবার দ্বিতীয়বার ভোটে লড়ছেন বালুরঘাট কেন্দ্র থেকে। তাঁর কেন্দ্রে প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই হাই প্রোফাইল নেতা তথা BJP প্রার্থীর সম্পত্তি কত জানেন? নির্বাচন কমিশনে যে হলফনামা তিনি জমা দিয়েছেন তাতে উল্লেখ করা হয়েছে ২০২২-২৩ অর্থবর্ষে Sukanta মজুমদারের আয় ছিল ৯,৯৪,৬২০ টাকা। তার আগে ২০২১-২২ অর্থবর্ষে তাঁর আয় ছিল ৯,৩০,৩২০ টাকা। ২০২০-২১ অর্থবর্ষে আয় ছিল এর প্রায় অর্ধেক, ৫,৯৫,২১০ টাকা। ২০১৯-২০ অর্থবর্ষে ৯,১৯,৩০০ টাকা ও ২০১৮-১৯-এ ৫,১৩,৮০০ টাকা আয় করেছিলেন তিনি। Sukanta মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরী একজন স্কুল শিক্ষিকা। হলফনামায় দেওয়া তথ্য বলছে তাঁর আয়ও ধাপে ধাপে বেড়েছে। ২০১৮-১৯ সালে তাঁর আয় ছিল ২,৯৯,৩৫০ টাকা। ২০১৯-২০ সালে আয় বেড়ে হয় ৩,৮২,৪০০ টাকা। ২০২০-২১ সালে আয় ছিল ৪,৬৪,২৬০ টাকা। ২০২১-২২ সালে আয় ছিল ৬,৬৪,০০০ টাকা। আর গত বছর অর্থাৎ ২০২২-২৩ সালে সুকান্ত স্ত্রী আয় ৬,৩৩,৪২০ টাকা। হলফনামার তথ্য বলছে Sukanta মজুমদারের হাতে নগদ ৫০,০০০ টাকা ও স্ত্রীর হাতে ২০,০০০ টাকা রয়েছে। এছাড়া একাধিক ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত রয়েছে টাকা। বালুরঘাট, মালদা ও দিল্লিতে রয়েছে Sukanta মজুমদারের ব্যাংক অ্যাকাউন্ট। চারটি অ্যাকাউন্টে জমা রয়েছে যথাক্রমে ৭,১০,৩৬৯ টাকা, ১,৪৬,০০০ টাকা, ১,২০০ টাকা ও ৬,৩০,৮৫৫ টাকা। এলআইসিতে মোট ১৬টি বিমা রয়েছে Sukanta মজুমদারের নামে, যার মোট পরিমাণ হল ১০,৭৩,৪৩১ টাকা। রয়েছে একটি স্কুটার ও একটি বলেনো ডেল্টা গাড়ি। ২০১১ সালে তিনি স্কুটারটি কিনেছিলেন ৪৫,০০০ টাকায় আর ২০২১ সালে ৬,৩৭,৪৫০ টাকায় কেনেন গাড়িটি। Sukanta মজুমদারের সম্পত্তির মধ্যে রয়েছে ৩০ গ্রাম সোনা, যার মূল্য ১,৮০,০০০ টাকা, আর স্ত্রীর কাছে রয়েছে ১৫০ গ্রাম সোনা, যার মূল্য ৯ লক্ষ টাকা। হলফনামা অনুযায়ী সব মিলিয়ে সুকান্তর মোট অস্থাবর সম্পত্তির মূল্য ৩৪,৭৪,৩০৫ টাকা। এবার দেখে নেওয়া যাক সুকান্তর স্থাবর সম্পত্তির মূল্য কত। স্থাবর সম্পত্তি বলতে রয়েছে তার একটি বাড়ি। মালদার ইংলিশ বাজারের পিরোজপুরের ওই বাড়িটি রয়েছে তার ও তাঁর স্ত্রীর নামে। এছাড়া রয়েছে ৪৭২ বর্গফুটের একটি ফ্ল্যাট ও ৫৫ বর্গফুটের একটি গ্যারেজ। ফ্ল্যাটের জন্য সুকান্ত ও তার স্ত্রী যৌথভাবে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। হলফনামায় সে কথা উল্লেখ করা হয়েছে। ৫,৬২,৫৫৭ টাকা ঋণ নিয়েছিলেন। TV9 Bangla digital.
Brought to you by V-Guard.